এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আগামীকাল ঈদ, সবাই জানেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা আর কি। তো আমি একটা বিষয় নিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কোকা কবুতর। কোকা কবুতর হচ্ছে সবুজ কোকা কবুতর, মানে আপনারা দেখেছেন লাল, সাদা, কালো, অনেক রকম শালিক কালার, কিন্তু সবুজ কোকা খুব সচরাচর কম দেখেছেন। তো এটা হচ্ছে আমার সবুজ কোকা কবুতর। তো এটা হচ্ছে একটা বাচ্চা উঠাইছে আর একটা ডিম নষ্ট করেছে। আমি ডিমটা তার কাছ থেকে নিইনি এখনও, সেই অবস্থায় আছে, ডিমটা নষ্ট হয়ে গেছে, কিন্তু একটা বাচ্চা তুলেছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করতেছি আমার কোকা কবুতরের খামারে। আমার আমি অন্য কোনো কবুতর পালি না, শুধু কোকা কবুতর পালন করি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখায় ডিমটা নষ্ট করে দিছে। তার বেবি একটা ডিম দিয়েছে আমাকে, তো আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কামড় ধরে দিয়েছে। এই যে ডিম, এই ডিমটা কিন্তু নষ্ট করে ফেলছে। আর একটা বাচ্চা উঠেছে। দেখতে পাচ্ছেন এদের কালার কোয়ালিটি মাশাআল্লাহ। আমি এই পাশটা দেখে লাইট ভালো পাওয়া যাচ্ছে। এই যে এক জোড়া। তো এই যে এই ডিমটা নষ্ট করে ফেলছে। অনেক সময় বাচ্চা উঠায় না, ডিম নষ্ট হয়ে যায়। এর আগেও বাচ্চা উঠাইছে কিন্তু নষ্ট করেনি, জোড়া জোড়া বাচ্চা উঠাইছে। তো এই যে এটা হচ্ছে আমার সবুজ কোকা আর কি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর কি। দেখতে পাচ্ছেন একে এখন একটু ডাকাবো, এদেরকে ডাক শোনাবো, একটু ওয়েট করেন। ভয় করতেছে, মনে করতেছে তার বাচ্চাকে নিব বা বাচ্চাকে আক্রমণ করতেছে, এরকমের জন্য ভয় করতেছে। এটা পারি, এই যে ডাক শোনেন, ডাকতেছে না, মানে ভয় করছে। অনেক সময় বাইরে থাকলে ডাকে আর কি।
তো হচ্ছে দেখালাম, মানে আমি এই মুহূর্তে ডাক মানে ডাকাবো, কিন্তু ডাকতেছে না, ভয় করতেছে। সে মনে করতেছে তার বাচ্চাকে আক্রমণ করতেছে বা এরকম কারণে। দেখেন খালি হাত ধর সাথে সাথে কি ভয়টা দেখাচ্ছে। তো অন্য সময় অনেক ডাকে। এটা আর কি সবুজ কোকা, এটা সচরাচর হচ্ছে খুব কম পাওয়া যায় আর কি। তো এটা হচ্ছে অরিজিনাল সবুজ কোকা বা সবজি কোকা বলে অনেকে। আমার কাছে সব ধরনের কোকার কালেকশন আছে, সবুজ, কালো, সাদা, লাল, শালিক, সব ধরনের আছে আর কি। তো সবার চাহিদা হচ্ছে লাল, লালের বেশি চাহিদা আর কি। তো আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, যারা নিতে চান আমার এই যে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। আপাতত যেই সবুজ কোকা দেখাচ্ছি এটা সেল হবে না, শুধু দেখানোর জন্যই ভিডিওটি করা। তো কেউ সবুজ কোকার জন্য আসলে ফোন দিবেন না, সবুজ কোকা আপাতত সেল হবে না, শুধু আপনাদেরকে দেখালাম যে এই যে ডিম হচ্ছে একটা, এই যে নষ্ট করে দিছে, আর একটা বাচ্চা উঠাইছে। এই যে বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর নিচে তো এই যে এদের বেবি আছেই, এগুলো প্রায় নিউ অ্যাডাল, এই যে এগুলো নিউ অ্যাডাল হয়ে গেছে। এগুলো মানে ডিম বাচ্চা করবে কিছুদিনের মধ্যে, এরা ডিম বাচ্চা করবে। এটা নর্মাদি কনফার্ম আর কি, ডিম বাচ্চা করবে। আর এটাতে একটা বাচ্চা উঠেছে, আরও এক জোড়া সবুজ আছে। এই যে মাদিটা বসে আছে আর কি, মানে ফিমেল, মানে সে ডাকাডাকি কম করে দুইটাই। আর কোকা কবুতর আরেকটা বৈশিষ্ট্য, ফিমেল এবং মেল মানে নর মাদি দুটাই ডাকে, কিন্তু নরটা একটু বেশি ডাকে, মাদিটা একটু কম ডাকে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আর কি।